কি এটা ভাবছো তো কি? তাহলে বলছি শোনো, এটা একটা হবিষ্যি, তা একজনকে দেব। তা আমরা চলে যাচ্ছি তার বাড়িতে, আর চলে যাব। তোমরা দেখো কোথায় আমরা গেছি, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, টোটোতে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। কোথায় এলাম বলো তো? সৎসঙ্গ বিহার। আর এটা তো আমার গুরুদেবের মন্দির, আমার পরম পিতা গুরুদেবের মন্দির। তা আমরা চলে এসেছিলাম সেদিন শ্যামনগর কাউগাছি এই মন্দিরে। তোমরা জানি না কে কে গেছো, যদি কেউ না গিয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু মন্দিরটা পরিদর্শনের জন্য যাবে। কতটা সুন্দর। আমাদের মাদ্রালেও মন্দির আছে।
তো
আমি যেখানেই এই মন্দির দেখেছি, অনুকূল ঠাকুরের মন্দিরগুলো ঠিক একই প্যাটার্নে তৈরি হয়। খুব সুন্দর, সত্যি মনটা একদম ভরে গেল। সকাল সকাল চলে গিয়েছিলাম সেখানে। দেখো আমি একটু এদিক ওদিক ঘুরছি আর ভিডিওটা করছে একজন। আর মন্দিরটা দেখো এই রকম, ঠিক ভেতরটা কতটা সুন্দর। তোমরা যদি কেউ না গিয়ে থাকো কাউগাছি এই সৎসঙ্গ মন্দিরে, তোমরা কিন্তু অবশ্যই এই মন্দিরে যাবে। আর প্রতি মাসের প্রথম রোববার সেখানে আনন্দ আশ্রম হয়, তোমরা সেখানে প্রসাদ পাবে। সকাল সকাল চলে যাবে, প্রার্থনার পর বারোটার মধ্যে সেখানে আনন্দ মেলা হয়, তা ওখানে সবাই প্রসাদ নেবে। আর দেখো এটা হচ্ছে রান্নাঘরের দিকটা। এখানে আমার পরম পিতা গুরুদেবের এখানে রান্নাবান্না হয়, সেখানে ভক্তরা সব প্রসাদ পায়। আর এটা হচ্ছে একটা ছোট্ট বাগান। আর বাগানটা দেখো কতটা সুন্দর, কতটা পরিষ্কার। আর তোমাদের, তোমরা যদি না দেখো, তোমরা যদি না যাও, তোমরা হয়তো বুঝতে পারবে না এখানে কতটা তোমাদেরকে দেখাতে পারলাম আমি জানি না। আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। আর তোমরা দেখো কতটা সুন্দর বাগানটা, একদম পয় পরিষ্কার, এত সুন্দর। আর এই ফুলগুলো আমার গুরুদেবের পুজো দিতে যেহেতু সাদা ফুল দরকার হয়, সেহেতু ওনারা সাদা ফুল গাছ লাগিয়ে রেখেন। আর অজস্র ফুল ফুটেছে আমার পরমপিতার দয়ায়। তা দেখো এটা হচ্ছে মন্দির, এখানে অনেক মাছ আছে। তোমরা যদি কখনো যাও হাতে করে এদের জন্য একটু খাবার নিয়ে যেও। এই মাছগুলো কিন্তু এখানেই বড় হয়, এখানেই ওরা নিরামিষ খাবার খেয়েই বড় হয়। কিন্তু যখন অনেকটা মাছ একসঙ্গে হয়ে যায় তখন একটা জায়গায় এদেরকে পাচার করা হয়। যাই হোক, দেখো এখানে গাছগুলো সুন্দরভাবে বসিয়েছেন। আমার গুরুদেবের পুজোয় যেহেতু সাদা ফুল লাগে, সেহেতু এখান থেকেই ফুল দিয়ে গুরুদেবের পুজো হয়। মন্দিরের ভেতরটা তোমাদের নিয়ে যাব, আগে বাইরেটা দেখো কতটা সুন্দর, কতটা জায়গা নিয়ে তৈরি। আর এটা আম গাছ, প্রচুর আম হয়েছে। আর এই ভিডিওটা যখন করেছি, আজ থেকে ধরো তিন মাস আগে করেছি, তখন এডিটিং করার জন্য ভিডিওটা ছাড়া হয়নি, শরীরটাও ভালো ছিল না। তোমরা জানো আমি ফেসবুকে অনেক দিন একটু ডিটাচ ছিলাম, তাই আজকে ভাবলাম এই মন্দিরের ভিডিওটা ছাড় তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আশা দেখো গাছগুলো কতটা সুন্দর, আর ফুলগুলো দেখেছো কত সুন্দর। আর এই ফুলগুলো গুরুদেবের সামনে যখন দেওয়া হয় না, এত সুন্দর লাগে, মনে হয় উনি যেন এই ফুলটার দিকেই তাকিয়ে আছেন। যাই হোক দেখো বারবার তোমাদের দেখাচ্ছি এই গার্ডেনটা খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা যদি না গিয়ে থাকো অবশ্যই কিন্তু যাবে এই মন্দিরে, আমার পরমপিতা গুরুদেবের মন্দিরে দেখো। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। সবচেয়ে বড় কথা এই ভিডিওটা করতে গিয়ে না আমি পড়ে ধরে একাকার হয়েছি, জানো তো, কি বলবো, হয়তো সেটা পরমপিতার ইচ্ছা। দেখো ভিডিও করে নিচ্ছি আর আমি ফুলগুলোকে তোমাদের দেখাবার চেষ্টা করছি। খুব ভালো জায়গা তোমাদের নিয়ে যেতে পেরেছি বা তোমাদের দেখাতে পারছি, এটা আমার ভাগ্য। তোমরা কিন্তু অবশ্যই যাবে। দেখো আমি আর চলে গিয়েছিলাম ববি, একটুখানি ভিডিও করছি, ববিও বলছি একটু ভিডিও করতে, তাই ফুলগুলো তোমাদের দেখাবার চেষ্টা করছি বারবার। কতটা সুন্দর মাঠটার মধ্যে অনেকক্ষণ ধরে ভিডিও করেছি, অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার জন্য আমি ভিডিওটা করে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে রান্না হয়, দেখো কত বড় কড়াইটা, কড়াইটা না দেখলে না, তোমরা যারা দেখেছো তো তারা জানোই, আর যারা দেখোনি কড়াইটা অনেকটাই বড়। যাই হোক ফুলগুলো গাছটা আমি বারবার দেখাবার চেষ্টা করছি। আর এটা হচ্ছে কলম করা হয়েছে, প্রচুর গাছের কলম করা হয়েছে, এই কলমগুলো আবার লাগানো হয়। আর কত সুন্দর কাগজ ফুলটা দেখো কি সুন্দর। আর এখানে অনেক গুরুদেবের বাণী লেখা রয়েছে, তোমরা একটুখানি জুম করে দেখে নিও। সব বাণীগুলো আমি মোটামুটি ভিডিও করে এনেছিলাম, কিন্তু আমাকে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই একটু স্পিড করে ভিডিওটা করতে হচ্ছে। দেখো সব আমি বাণীগুলো লিখে এসে এনেছি। আর এত সুন্দর মন্দিরটা তোমরা যদি না যাও, না দেখো, সত্যি খুব মিস করবে। কাউগাছি তে এই মন্দিরটা পঞ্চায়েতের কাছাকাছি। আর হচ্ছে তোমরা শ্যামনগরে নেমে ফিডার রোড ধরে ওখান থেকেই বলবে যে আমরা পরমপিতা, আমরা অনুকূল ঠাকুরের আশ্রমে যাব, ওনারা ঠিক ওখানে গিয়ে নামিয়ে দেবে, পঞ্চায়েতের নাম করবে ওখানে গিয়ে। দেখো আমি চলে যাচ্ছি ভেতরে। এবার দেখো বাইরেটা দেখানোর পর তোমাদেরকে ভেতর ভেতরটা অত ভেতরটা দেখাবার চেষ্টা করছি, কিন্তু ভেতরটা ভিডিও করা বারণ, তাও আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। দেখো আমি চলে যাচ্ছি ভেতরে। আর ভেতরটা এত সুন্দর, এত মানে শান্ত পরিবেশ, আমি না গিয়ে মুগ্ধ হয়ে পড়েছি। আর দীক্ষাটা আমি যেহেতু নতুন নিয়েছি, আমি অনেক নিয়মকানুনই জানি না, অনেক প্রার্থনাও আমার এখনও মুখস্থ হয়নি। তাই পরমপিতার সামনে বললাম, আমাকে ক্ষমা করো গুরুদেব, আমি তোমার এখনও সব কিছু মুখস্থ করে উঠতে পারিনি, সব আমার যে পরমপিতার প্রার্থনা, পরমপিতারের পরমপিতার যে মন্ত্র, সেগুলো আমি যেহেতু নতুন নিয়েছি দীক্ষাটা, এখনও আমি ঠিকঠাকভাবে পরমপিতাকে আমি ডাকতে পারছি না। সামনে বসে অনেকক্ষণ আমার পরমপিতার সামনে বসে অনেকক্ষণ আমি মানে নিজের মনের ইচ্ছা বলে মানে প্রকাশ করেছি। আর উঠে যাচ্ছি ওপরে, ওপরটা আরও সুন্দর। ওপরটায় মানে তোমরা ভিডিও করতে দিচ্ছিল না, তাও আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। ভেতরটা যে কতটা সুন্দর তোমায় আমি কি বলবো। দেখো এখানে আমার একদম পরমপিতা মানে বসে আছেন একদম শান্ত পরিবেশে। আমি প্রণাম করে নিচ্ছি। আর পাশে আমার মা আর ঘর আছে সেখানে। দেখো আমাকে দয়া করো ঠাকুর পরমপিতা, তুমি দয়া করো, এটাই বলবো। দেখো আর চারিদিকে রয়েছে অন্যান্য সব গুরুদেব, আমার যে বড় বড় গুরুদেবের এরা আছেন তাদের ছবি আমি তোমাদের দেখাতে পারছি না কিনা জানি না, কিন্তু পরে ভিডিওটা আমাকে বন্ধ করে দিতে হয়েছে, যেহেতু নিচের থেকে বলা হয়েছে যে ভিডিও করা যাবে না, সেহেতু ভিডিওটা বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো আমরা বেরিয়ে আসছি আর আমরা চলে যাব এখন সেই তাপসদার বাড়িতে। তো তাপসদার বাড়িটা একদম মন্দিরের সঙ্গে, তাই চলে যাব। তাপসদা কিছুদিনের মধ্যেই দেওঘর যাবেন, তাই উনি যেহেতু হবিষ্যি করেন সেহেতু আমাদের হবিষ্যটা দিতে গিয়েছিলাম ওনাকে। এর মধ্যে ঘি, চাল, কাঁচকলা সব রয়েছে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, অবশ্যই যাবে।